হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। এসএসসির MTS পরীক্ষার হিউজ ভ্যাকেন্সি এলো। তোমাদের আগের যা ভ্যাকেন্সি ছিল তার থেকে অনেক গুণ বেড়েছে। এই দেখো, অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ভ্যাকেন্সি পাবলিশ করে দিয়েছে। আমরা এক্ষুনি চলো দেখতে থাকি ভ্যাকেন্সি কতটা বাড়লো, কি ডিটেলস। আর যারা জানো না নতুন MTS কি, সেটা তাদের জন্য বলে দিই। MTS হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। তোমার এসএসসির প্রতি বছর এই মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করে। এবছরও খুব শিগগিরই তোমাদের ফর্ম ছাড়তে চলেছে। ডিটেলস আমি তোমাদের বলবো। এর জন্য তোমার শুধুমাত্র মাধ্যমিকের যোগ্যতা থাকলেই, তুমি পাশ করলেই তুমি এই multitasking staff form fill up করতে পারবে। তাহলে চলো আমরা দেখতে থাকি কতটা ভ্যাকেন্সি ইনক্রিজ হলো। এই দেখো, দু হাজার চব্বিশের এমটিএসের যে ভ্যাকেন্সি বেরিয়েছিল, MTS নন টেকনিক্যাল, তার সঙ্গে হাবলদারের যে পোস্টটা বেরিয়েছিল, সেই পোস্টের এখন ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য খুবই খুশির খবর। আমরা চলো দেখতে থাকি ভ্যাকেন্সি কতটা ইনক্রিজ হয়েছে। এই দেখো, টোটাল প্রত্যেকটা জোন ওয়াইজ তাদের ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আমাদের যদি দেখতে থাকি প্রত্যেকটা এনডাব্লিউআর, তার সঙ্গে Northern region, Northern Western region, C R Central region, প্রত্যেকটা রিজিয়নের সঙ্গে তোমাদের দেখো টোটাল ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে দেখতে থাকি, আমাদের ইস্টার্ন রিজিয়নের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল পড়বে। এবারে ওয়েস্ট বেঙ্গলে তোমরা দেখতে থাকো, ওয়েস্ট বেঙ্গলে টোটাল দেখো একশো সাতখানা তোমার। এটা আমি বলছি মাল্টিটাস্কিং স্টাফ, মানে MTS এর ক্ষেত্রে এই ভ্যাকেন্সিটা, যেটা আগের তুলনায় অনেকটা ভ্যাকেন্সি বেড়েছে। আগে কতটা ছিল তোমাদের আমি বলছি। এই দেখো, টোটাল আমরা যদি নর্দার্ন রিজিয়ান, ওয়েস্টার্ন এবং সাউথ রিজিয়ান সমস্ত কিছু ক্যালকুলেট করি, তাহলে এই দেখো ভ্যাকেন্সি টোটাল এগারোশো তিরানব্বই। এইটা হচ্ছে টোটাল এ গ্রুপের তোমার ভ্যাকেন্সি, বুঝতে পারলে? এইবারে নিচের দিকটায় সেম দেখো, বি গ্রুপের রিজিয়নে তোমাদের কত কত রয়েছে টোটাল তোমাদের দেখে নাও। ম্যাক্সিমাম দিল্লিতে তোমার ম্যাক্সিমাম হাই পনেরোশো বিরাশি হচ্ছে তোমার ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে, MTS এর ক্ষেত্রে। এইবারে নিচের দিকে চলে যায়, আমাদের গ্রুপ বি যদি দেখি, তাহলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানেও দুশো ছেষট্টিটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? তোমরা যদি পুরোটা ডিটেলস দেখতে থাকো, তাহলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমার ইউআরের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে একশো আঠাশটা রয়েছে, এসসির জন্য চল্লিশটা রয়েছে, এসটির জন্য পনেরোটা রয়েছে, ওবিসির জন্য বাহান্নটা রয়েছে এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে একত্রিশটা রয়েছে। এই ছিল তোমার ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি। বাকি ভ্যাকেন্সি লিস্টগুলো তোমরা দেখে নাও। এইবারে টোটাল আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে গ্রুপ বিতে দেখো টোটাল কতটা আসছে, ছ হাজার আটশো ছিয়াশিটা, বুঝতে পারলে? তাহলে আমরা যদি টোটাল দুটো গ্রুপ মিলিয়ে দেখি তাহলে দেখো গ্রুপ এ আর গ্রুপ বি মিলিয়ে MTS এই তোমার পড়ে যাচ্ছে আট হাজার উনআশিটা, বুঝতে পারলে? Huge vacancy. এইবারে তাহলে আমরা যদি দেখি এইটা কত ছিল তোমার দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি অনুযায়ী এটা তোমার ছ হাজার একশো চুয়াল্লিশটা তোমার ভ্যাকেন্সি ছিল, এটা শুধু MTS এ, সেইটা বেড়ে তোমার আট হাজার আট হাজার উনআশিটা হয়ে গেছে, বুঝতে পারলে? এখানেই তোমার ভ্যাকেন্সিটা হিউজ বেড়ে গেল। তাহলে এরপরে তোমরা যদি দেখতে থাকো হাবলদারের ক্ষেত্রে দেখো, এই হাবলদারের ক্ষেত্রে যতটা ভ্যাকেন্সি ছিল ঠিক সেমই রয়েছে। হাবলদারের ভ্যাকেন্সি টোটাল তোমার তিন হাজার চারশো উনচল্লিশটা তোমার ভ্যাকেন্সি রয়েছে। আর তোমরা যদি কলকাতায় দেখো, এই দেখো দুশো সাতাশটা রয়েছে টোটাল, কলকাতাতে হাবলদার তিনশো তিপ্পান্নটা রয়েছে। তাহলে টোটাল এই যে হাবলদার আর MTS মিলিয়ে টোটাল যদি তোমরা দেখো তাহলে টোটাল এগারো হাজার পাঁচশো আঠেরোটা ভ্যাকেন্সি, যেটা সত্যি হিউজ ভ্যাকেন্সি। টোটাল এগারো হাজার পাঁচশো আঠেরো ভ্যাকান্সি, মানে দারুণ একটা অপরচুনিটি, যেটা তোমার আগে টোটাল ফাইনাল ছিল তোমার ন হাজার পাঁচশো তিরাশিটা ভ্যাকেন্সি ছিল, যেটা বেড়ে এগারো হাজার হয়ে গেছে, বুঝতে পারলে? যখন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছিল। তাহলে দারুণ একটা অপরচুনিটি। তাহলে এই যে ভ্যাকেন্সি, এর জন্য কি কাট আপ তোমাদের কমবে? অবশ্যই, কারণ প্রতিবারে তোমরা যদি দেখতে থাকো হাবলদারের যা কাট আপ আসে অলরেডি দেখেছো, সেই কাট আপের তুলনায় MTS এর কাট আপ কিন্তু একটু কম আসে। তাহলে অলরেডি হাবলদারে তোমরা দেখেছো যা কাট আপ ছিল, তার তুলনায় তোমরা ধরে রাখো MTS এর কাট আপ অনেকটাই কম যাবে। তাহলে খুব তাড়াতাড়ি MTS এর রেজাল্ট তোমরা পেয়ে যাবে। দেখা যাক কতটা কাট আপ আসে, তবে কাট আপটা অনেকটাই কম আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু হিউজ এখানে অনেকটা ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে গেল MTS এর জন্য, তার জন্য তোমরা অনেকেই সুযোগ পাবে। তাহলে এই ছিল আজকের MTS এর তোমার ভ্যাকেন্সির ইনক্রিজের সেই ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিলাম, কারণ অলরেডি নোটিফিকেশন ওয়েবসাইটে দিয়েছিল, তাই তোমাদের জানিয়ে দিলাম তোমাদের এত ভালো খুশির খবরটা। সকলে তোমরা যারা নতুন রয়েছো তারা একবার সাবস্ক্রাইব করে দাও, আর এইরকমই চাকরির খবর তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে এবং স্টাডি রিলেটেড ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই সবাই একটা শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। সবাই ভালো করে পড়াশোনা করো, প্রিপারেশন now. Thank you বন্ধুরা।